আসসালামু আলাইকুম। আজ সংক্ষেপে আপনাদেরকে সুনামগঞ্জ জেলার দর্শনীয় স্থানগুলো ঘুরে দেখাবো। রাস্তায় প্রচুর জ্যাম থাকার কারণে সন্ধ্যায় তাহিরপুর থেকে আমাদের হাউসবোটে যাত্রা শুরু হয়। আমরা যাদুকাটা নদীতে রাত্রি যাপন করি এই হাউসবোটে। এদিন ছিল পূর্ণিমার রাত। এখানে এখন বিভিন্ন ধরনের অ্যাক্টিভিটিস চলতেছে। এখানে লুডো খেলা চলতেছে,
কম্পিটিশন লুডো খেলা,
ভাবিদের খেলা। এই নিপুণ, তোমরা কি খেলতেছ? ভাবিদের খেলা।
লুডো লুডো।
অপো কি খেলো?
আর না, gazipur থেকে নিয়ে আইছি হায়ার করে।
কেডা? সকালে আমরা যাদুকাটা নদী থেকে শিমুল বাগান ঘুরে বেড়াই। শিমুল বাগান থেকে এই ভিউ দেখা যায়। সামনে যাদুকাটা নদী এবং তারপরে দেখা যাচ্ছে ভারতের মেঘালয় রাজ্যের পাহাড়গুলো। এই হচ্ছে বাংলাদেশের সেই বিখ্যাত শিমুল বাগান, যেখানে হাজার হাজার পর্যটক বেড়াতে আসে। এই বাগানের প্রবেশ মূল্য পঞ্চাশ টাকা। এই যে এখানে দেখা যাচ্ছে বারেকের টিলা, আর ওই পাশে ওই পাহাড়টি হচ্ছে মেঘালয়। এই যে সব হাউস বোট গুলো এখন এখানে এসেছে। আমরা এখন ব্রেকফাস্ট করব। ব্রেকফাস্ট করে তারপর আমরা এই বারেকের টিলায় উঠব। আমরা এখন এসেছি বারেকের টিলা, এ হচ্ছে জিরো পয়েন্ট। সামনে পাহাড়টি হচ্ছে ভারতের মেঘালয় রাজ্য।
স্যার, এই জায়গায় আমি দাঁড়াই।
এই হচ্ছে আমাদের হাউস বোট। এখানে আটটি কেবিন আছে। হাউস বোটটিও অনেক সুন্দরভাবে সাজানো। এখন আমরা যাচ্ছি নীলাদ্রি লেকের উদ্দেশ্যে।
না, এই যে নীলাদ্রি লেক পৌঁছাইলাম।
আমরা এখন চলে এসেছি নীলাদ্রি লেক।
হ্যাঁ,
এই হলো সেই নীলাদ্রি লেক। আমরা এক ঘন্টা সময় নিয়ে বের হয়েছি এই নীলাদ্রি লেক ও আশপাশটা দেখার জন্য। নীলাদ্রি লেক থেকে এখন আমরা টাঙ্গুয়ার_হাওর হয়ে সুনামগঞ্জ শহরের দিকে চলে যাব। সত্যিই তাহিরপুর হচ্ছে বাংলাদেশের একটি সুইজারল্যান্ড।
এখন আমরা আছি tanguar_haor. ওই দূরে দেখা যাচ্ছে ভারতের মেঘালয়।